প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের 14 মাসে 14 সফর এবং উনি আসলে বাংলাদেশের মানুষ ওনাকে বিশ্বাস করে ওনার প্রতি আস্থা রেখে একজন নোবেল লরিয়েটকে ক্ষমতায় বসিয়েছে গণ অভ্যুত্থানের পরে অনেক আশা ভরসা করে। এবং আসলে উনি বাংলাদেশের মানুষকে এমনভাবে ট্রিট করেন যে এরা আসলে বোকা, এরা পাগল, এরা এরা এই যে যেটা উনি সাক্ষাৎকারে বলেছিলেন যে এরা মানে ভোট বিক্রি করে, ঠিক আছে, টাকা দিয়ে ভোট দেয়। তো আসলে বাংলাদেশের মানুষ সম্পর্কে ওনার খুবই মানে নিচু ধারণা এবং বাংলাদেশে যে উনি দায়িত্ব নিয়েছেন এটাই মানে মানুষের ভাগ্য আর কি, এটাই উনি বোঝাতে চান। আর বাংলাদেশে কোনো কোনো কিছুতেই উনি মানে কোনো সমাবেশ, তারপরে কোনো ইউনিভার্সিটি, কোথাও কিন্তু উনি কোনো বক্তব্য রাখেন না, ঠিক আছে। ওনাকে আমরা জাতিসংঘের একটা ইয়েতে বা জাতিসংঘে যখন মহাসচিব এসেছিল তখন আমরা রোহিঙ্গা ইয়েতে একটা বক্তব্য দেখেছিলাম। কিন্তু বাংলাদেশের এই ছাড়া কারোর সাথে উনি বিভিন্ন দল ছাড়া কারোর সাথে উনি দেখাও করেন না। এবং এর আগেও আমি কয়েকবার বলেছি যে আহত নিহতরা অনেকবার ওনার সাথে দেখা করতে চেয়েছিলেন, বরং তারা মার খেয়ে ফেরত এসেছেন এবং অনেকবার ওনাকে অনুরোধ করে অনলাইনেও পর্যন্ত ওনাকে যুক্ত করতে পারেনি। কিন্তু উনি প্রতি মাসেই বিদেশ সফর করেন, তারপরে এর সাথে বৈঠক করেন, ওর সাথে বৈঠক করেন বিদেশে গিয়ে, এগুলো মানে বোঝাতে চান। এবং ওনার প্রেস সচিবে এমনভাবে এগুলোকে বর্ণনা করে যে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, মানে এক একটা বৈঠকে বাংলাদেশের জন্য অনেক কিছু বয়ে আনছে। আসলে কিন্তু কিছুই না, এগুলো হচ্ছে একটা ফাঁকা আওয়াজ, বাংলাদেশের মানুষকে আসলে বোকা বানানো। ইউনূস মনে করে যে বাংলাদেশের মানুষ আসলেই অনেক বোকা, এদেরকে যে কোনোভাবে বোঝানো যায়, আমরা যাই বলবো তাই বিশ্বাস করবে, যেহেতু তারা আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং আমি একজন মানুষ বাংলাদেশে, আর সবাই হচ্ছে বোকা চোদা, এগুলার কোনো বুদ্ধি নাই, কিছু নাই, মানে আমি একমাত্র জ্ঞানী, আমি একটা মানুষ, আর রাজনৈতিক দলগুলো আছে নিজেদের মধ্যে মারামারি কামড়াকামড়ি, এদের কোনো মানে ভ্যালু নেই। একমাত্র নেতা বলতে আমি, একমাত্র ভালো মানুষ বলতে আমি, একমাত্র শিক্ষিত মানুষ বলতে আমি। তো আমি আমার মতো চলবো, দেশ জাহান্নামে যাক, দেশ জাহান্নামে যাক। এই মুহূর্তে আপনি দেখেন গতকালকে রাতে মধ্যরাতে পিনাকি ভট্টাচার্য উঠে বললেন যে মানুষ তোমরা সবাই রাস্তায় নেমে আসো, এখন একটা রক্তক্ষয়ী, রক্তের দাম দিতে হবে এবং যে কোনোভাবে হোক দেশকে রক্ষা করতে হবে, তোমরা সবাই সবাই ঘুমে, কিন্তু সবাইকে ডেকে তোলার চেষ্টা করেছিলেন উনি মাদ্রাসার লোকজন। কিন্তু নিশ্চয়ই ওনার কাছে এরকম কোনো ইনফরমেশন ছিল এই মুহূর্তে একটা কিছু ঘটছে। আবার ওনাকে দেখলাম যে ওনাকে থামালো, জুলকারনাইন স্যার আরেকটা ভিডিও দিল যে মানে তুই ঘুমা, বা মানুষ ঘুমাচ্ছে, ঘুম থেকে কেন বিরক্ত করতেছে। তো এমন একটা পরিস্থিতিতে বাংলাদেশের মানে যেখানে যখন তখন যে কোনো কিছু হয়ে যেতে পারে। আপনি নিশ্চয়ই শুনেছেন যে সেনা কর্মকর্তাদের যে ওয়ারেন্ট জারি হয়েছে এবং সেইখানে একটা ঘুমোট পরিস্থিতি, এবং বলা হচ্ছে যে সেনাপ্রধান যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে, সেনাপ্রধানের চাকরি চলে যেতে পারে। সেনাবাহিনীতে যেরকম একটা গুমোট পরিস্থিতি, বাংলাদেশেও একটা গুমোট পরিস্থিতি। এই যে মারামারি কাটাকাটি মানে এগুলো চলতেই আছে, মানে পুলিশ যে কোনো সমাবেশে আঘাত করছে, আবার সমাবেশ হয়ে যাচ্ছে, মানে যে কোনো প্রতিদিনে দাবি দাওয়া নিয়ে সমাবেশ হচ্ছে। এমন একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে তিনি রোমে আসলেন। রোমে কি উদ্ধার করতে আসলেন? আসলে এই যে 14 সফরের মধ্যে তিনি কি উদ্ধার করেছেন? মানে যতই গাল গল্প করা হোক না কেন, যতই মানুষকে বোকা মনে করা হোক না কেন, বাংলাদেশের মানুষকে এত বোকা? বাংলাদেশের মানুষ নির্যাতিত। বাংলাদেশের মানুষ ওনাকে দিয়ে একটা হাল ছেড়ে বাঁচতে চেয়েছিলেন, ওনাকে দিয়ে স্বপ্ন দেখেছিলেন। এবং ওনার যে নিয়োগকর্তারা, সেই নিয়োগকর্তারা বলছেন যে সবাই সেফ এক্সিট চাচ্ছে, মানে এখন সবাই লুটে পুটে খাওয়া শেষ, এখন সবাই নিরাপদে সরে পড়তে চাচ্ছেন। এখন সেই তালিকায় ডক্টর ইউনূসও আছেন। ডক্টর ইউনূস নিজেও কিন্তু লুটে পাটে খেয়েছেন, ওনার 14 গোষ্ঠী মিলে লুটপাট করে খেয়েছেন। এখন ওনারা সবাই সরে যেতে চাচ্ছেন। তো এই অবস্থায় আসলে মানে বাংলাদেশের মানুষ জাহান্নামে যাক, উনি ওনার দল বল, ওনার যারা গণ গোষ্ঠী আছে, ওনার প্রেস সচিব, ওনার লামিয়া, তারপরে ওনার আরও যারা আছে, তাদেরকে নিয়ে উনি বিদেশ সফরে যাবেন। এবার বাংলাদেশ একটা কিছু ঘটে যাক, তাতে কোনো দায় দায়িত্ব নেই। এবং উনি দেখবেন কোনো জবাবদিহিতাও নেই। উনি দেশের বাইরে এসে কী করছেন, মানে এগুলো নিয়ে উনি কখনোই সাংবাদিকদের মুখোমুখি হন না। এবং সাংবাদিকরা তো প্রশ্ন করারও ইয়ে নেই, তার আগেই প্রেস সচিব বলে দেয় যে কী কী অর্জন হয়েছে। মানে বোকা মানুষগুলোকে বোঝানোর জন্য যা যা বলার তা তাই বলে ফেলে। তো এগুলোতে আসলে যেই প্রোগ্রামে উনি এসেছেন ইতালিতে, সেই প্রোগ্রামটাতে আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো প্রোগ্রাম না। সেইখানে উনি একজন বিশেষজ্ঞ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামে উনি এসেছেন, যেখানে যে কোনো একজন প্রতিনিধি পাঠালে উনি পারতেন, কিন্তু উনি ওনার নিজের আসতে হবে। ওনার বাহিরের গণমাধ্যমের সাথে কথা বলতে ওনার ভালো লাগে, বাহিরের অমুক তমুক, মানে কোনো দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার না, যে কারোর সাথে বৈঠক করলেই ওই বৈঠকটা ওনার ভালো লাগে। তারপরে এরকম মানে বিদেশিদের সাথে ওনার কথা বলতে ভালো লাগে, বাংলাদেশিদের সাথে ওনার আসলে কথা বলতে ভালো লাগে না। বাংলাদেশকে আসলে বাংলাদেশের মানুষগুলোকে ওনার মানুষই মনে হয় না, যার জন্য উনি বাংলাদেশে খুব একটা দেখবেন যে কোনো সাক্ষাৎকারও দেয় না, কোথাও যায়ও না, ঠিক আছে? উনি ওনার মতো থাকে। এবং ওনার ওই প্রেস সচিব যে আছে শফিকুল আলম, যাকে হয়তো লন্ডনে এসে সে ডাস্টবিন শফিক হয়েছিল, তারপরে ইয়েতে ডিম খাওয়া থেকে বেঁচে গেছে, কারণ সেখানে তারা নিয়ে গেছিলো বিএনপি জামাতকে যুক্তরাষ্ট্রে, তো সেখান থেকে অনেকটা রেহাই পেয়েছে। তাদের মারামারি লাগাই দিয়ে, মানে বিএনপি জামাত আর আওয়ামী লীগের মারামারি লাগাই দিয়ে তারা বেঁচে গেছে। কিন্তু এই যে ইতালিতে তো মানে কি কি দিয়ে বাঁচবে? তো এখানে তার বিএনপি আওয়ামী লীগ, বিএনপি তাকে বাঁচাতে আসবে না, এবং আওয়ামী লীগের 3 গ্রুপ প্রস্তুত হয়ে আছে আমরা যতটুকু জানি। এবং আমার এখানেও আমি প্রচার করেছি যে তারা 1000 ডিম নিয়ে রেডি আছে।
তো আসলে আমাদের বাংলাদেশের জন্য খুবই দুর্ভাগ্য যে আমাদের এত বড় একটা বিপ্লব হয়ে গেল, কিন্তু আমরা এমন একজন মানুষকে বসালাম এবং সে আবার এমন কিছু মানুষজন আনলো যাদের আসলে বাংলাদেশের প্রতি কোনো দয়া মায়া নাই। ঠিক আছে, বাংলাদেশের প্রতি কোনো দয়া মায়া নাই। তারা হচ্ছে যে নিজেদের খাওয়া নিয়ে এক একজনের মানে এত বেশি খাইছে, এগুলো যখন প্রকাশ হওয়া শুরু করবে তখন দেখা যাবে যে শেখ হাসিনার 15 বছর ফেল হয়ে গেছে। ঠিক আছে, শেখ হাসিনার বিচার কি করবেন, মানে গণহত্যার ঠিক আছে, কিন্তু দুর্নীতির বিচার কি করবেন? তার আগে তো এদের বিচার হবে, এদের বিচার করতে হবে দুর্নীতির, কত টাকা পাচার করেছে, কত টাকা কোথায় নিয়েছে। আর এই যে উনি ওনার নামে সব কিছু করে নিয়েছে, ওনার আত্মীয় স্বজন, ওনার গণগোষ্ঠী, ওনার এনজিও, এই এনজিও ভিত্তিক সরকার বাংলাদেশকে আরও ডুবিয়ে গেল। আমরা বাংলাদেশের মানুষ আসলেও আমরা আবেগপ্রবণ, আমরা আবেগপ্রবণ এবং আমরা আসলে হতাশ। এবং আমরা একজন ভেবেছিলাম যে আমাদের রাজনীতিবিদদের মধ্যে সেরকম মানে রাজনীতিবিদরা দুর্নীতিবাজ এবং রাজনীতিবিদরা আমাদেরকে ধোকা দিচ্ছে, কিন্তু এখন একজন নোবেল জয়ীকে আমরা বসিয়েছি। তো আমরা কি পেয়েছি সেটা আমরা সবাই জানি এবং আরও জানতে পারবো যখন এরা ক্ষমতা থেকে নামবে। তবে ক্ষমতা থেকে নামবে কিনা জানি না, কারণ উনি তো বলছেন যে ওনাকে সবাই 15 বছর, মানে 15 বছর 50 বছর চায়। কারণ যারা ওনার সাথে বিদেশ যাচ্ছে তারা অবশ্যই ওনাকে 50 বছর কেন, আরও বছর হয়তো আল্লাহর কাছে আবেদন করে ওনার বয়সও বাড়াই দিয়ে উনি থাকতে পারে। তো এই যে ইতালি আসলেন, দেখে ওনার ইতালিতে যাত্রা কেমন হয়। আর বাংলাদেশে যে এখন যে পরিস্থিতি, খুবই গুমোট একটা অবস্থা, যে কোনো সময় যে কোনো একটা পরিস্থিতি হতে পারে। এই সময় ওনার আসলে দেশের প্রতি যদি মায়া থাকতো, বাংলাদেশের প্রতি মায়া থাকতো, একটা দায়িত্ব থাকতো, উনি কখনোই এই মুহূর্তে দেশ থেকে উনি বের হতেন না। তাও একটা সিলি একটা অনুষ্ঠানের জন্য উনি এই ইতালিতে উনি ভ্রমণ করতেন না। বাংলাদেশের ওনার মানে একটা ক্রাইসিস মুহূর্তে উনি দায়িত্ব নিয়েছেন, সেই ক্রাইসিস মুহূর্তটা শেষ হয়নি। উনি যদিও বলছেন যে ঐকমত্য কমিশন হয়েছে, খুব সফলভাবে সব কিছু মীমাংসা করেছে, কিন্তু না, আসলে দলগুলো চাচ্ছে যে মানে একটা ঐক্যের মধ্যে এসে নির্বাচনটা হয়ে যাক, কিন্তু আমাদের সমস্যাগুলো কিন্তু সমস্যাই রয়ে গেছে। 12-14 মাসে আমরা সমস্যাগুলো থেকে, কোনো সমস্যা থেকে বের হতে তো পারিনি, বরং আমরা আরও বেশি সমস্যার মধ্যে পড়ে গেছি। এবং আমরা কতটা সমস্যার মধ্যে পড়ে গেছি সেগুলো খবরের কাগজে আসার মতো সাহসও খবরের কাগজের নাই, মানে বা মিডিয়ার নাই যে সেগুলো ছাপানোর মতো, সেগুলো প্রকাশ করার মতো। এবং ওনারা যখন সেফ এক্সিট নেবেন, মানে যখন ওনারা সেফ এক্সিটের কথা তো চলছে, সেফ এক্সিট চাচ্ছেন, কারণ ওনারা এত বেশি মানে অন্যায় করে ফেলছেন যে ওনাদের পরবর্তী যে আসবে তাকে ধরে সেফ এক্সিট পাওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। সো এরপরে বোঝা যাবে যে ওনারা কতটা অন্যায় অপরাধ এই বাংলাদেশের সাথে করে গেছে। তো কিছু বলার নেই, আবার আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।